যে সুরা পাঠ করলে আল্লাহ আপনাকে সব কাজে বিজয় দান করবেন আপনি উইনার হয়ে যাবেন বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে আপনি কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না ফেইলার হয়ে যাচ্ছেন বারবার আপনি টেনশনের ভিতরে আসছেন কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে পারছেন না আপনার আপনি বিজয় লাভ করতে পারছেন না প্রত্যেকটা কাজে আল্লাহ তলা বিজয় দান করবেন যদি আপনি এই সুরাটি পরে কাজ শুরু করতে পারেন এটা আমার কথা নয় মুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহ ওয়ালাইহুসাল্লাম বলে দিয়েছেন হজরতে আসলাম রাদি আল্লাহ তাআলা আনহু বলেন একবার রাতের বেলা যুদ্ধে যাওয়ার সময় রাতের বেলা যখন আল্লাহ রসূল সাল্লাল্লাহ হোয়া আনাই সফর করতেছিলেন এমন সময় অমর ইবুল খাত্তাব রদি আল্লাহ তালু রসুল সাল্লাল্লাহু আলি সাল্লামকে প্রশ্ন করতে লাগলেন ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ এই ব্যাপারে আমাকে কিছু বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম কিছুই বললেন না অমর ইবুল খাতাব রদি আল্লাহ তালু মনে মনে একটু কষ্ট পেলেন দ্বিতীয়বার তিনি আবারও প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহ আরই হইয়াসাল্লাম দ্বিতীয়বারও কোনো কথা বললেন না তৃতীয়বার অমরব্দুল খাত্তা বদি আল্লাহ তালা আনহু আবারও প্রশ্ন করলেন কিন্তু রাসূল সাল্লাল্লাহ আরই হইয়া কোনো উত্তর করলেন না কোনো অ্যানসার করলেন না অমরব্দুল খাত্তা বদি আল্লাহ তাল আনহু মনে মনে চিন্তিত হলেন আর ভাবতে লাগলেন না জানি কোন কারণে আমার উপরে রসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম কষ্ট পেয়ে আছেন এই জন্য রবিজি সাল্লাম আমার প্রশ্নের কোনো অ্যান্সার দিচ্ছেন না এই জন্য হঠাৎ করে যখন সফর একটু বিরতি থাকলো অমর ইব্দুল খাত্তা প্রতি আল্লাহ তালু দূরে দাঁড়িয়ে রইলেন মনটা ভীষণ খারাপ আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম অমর ইব্দুল খাত্তা প্রতি আল্লাহ তালুকে ডাকলেন ডাকার পরে রাসুল সাল্লাইসাল্লাম বললেন অমর আমি চুপ ছিলাম তবে আল্লাহ তাআলা আমার উপরে এমন একটি সুরা নাজিল করে দিয়েছেন যে ব্যক্তি এই সুরা পড়বে আল্লাহ তালা তার প্রত্যেকটা কাজে বিজয় দান করে দিবেন প্রত্যেকটা কাজে বিজয় লাভ করতে পারবে সেই সূরাটি হচ্ছে সুরাতুল ফাতাহ পবিত্র কোরআনুল কারিমের ভিতরে ফোরটি এইট আটচল্লিশ নাম্বার সুরা ছাব্বিশ নাম্বার পাড়ার দশ নাম্বার পৃষ্ঠার শুরু থেকে এই সুরাটা শুরু হয়েছে এই সুরাটা পরে যদি আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তালা সেই ব্যবসার বরকত দান করবেন আপনাকে বিজয় দান করবেন বিবাহ হচ্ছে না যে বিয়েতে যদি কোনো ব্যক্তি পাঠ করে যায় আল্লাহ তালা সে বিবাহের ভিতরে তাকে বিজয় দান করবেন তাকে উইনার করবেন এবং সেখানে সে হবে না সেখানে সে কোনো প্রকার অপদস্থ হবে না শুধু তাই নয় প্রত্যেকটা জায়গায় যদি আপনি গাছ রোপণ করতে যান যাওয়ার আগে যদি আপনি সুরাটা পড়েন আল্লাহ তালা সেখানে বরকত নাসিল করবেন এই জন্য এই সুরা মুবিনা। লিয়ে ফিরলেকা ল হু মে তাকত দে বা মিং ডেম্বিক ও তা উতিম বানিয়া তা হু আলাইকা ওয়াহ রিয়া কা সেরকম মুস্তাকিমা এই সুরতুল ফাতাহ আমরা সকলেই পড়ব যারা মুখস্ত পারি না দেখে দেখে পড়ার চেষ্টা করব আপনি ব্যবসা করছেন ব্যবসা লাভবান হতে পারছেন না আপনি যদি সুরা ফাতাহ ফাতাস ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা এই সূরা এই সুরাটা যদি পড়ে আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তাআলা সেখানে আপনাকে বরকত নাজিল করবেন এরপর যদি আপনি গাস রোপণ করতে যান সেখানে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন ভিসা জমা দেওয়ার আগে যদি আপনি সুরাটা পড়ে ভিসা জমা দেন সেখানে আল্লাহ তাআলা সাকসেসফুল আপনাকে করে তুলবেন এজন্য আমরা সব সময় এটা করব অনেকের চাকরি হয় না চাকরির ইন্টারভিউ দেওয়ার আগে যদি আপনি সুরাতুল ফাতাহ এটা যদি পড়ে আপনি যেতে পারেন তাহলে আল্লাহ তালা চাকরির ব্যবস্থা করে দিবেন এজন্য যদি বিজয় লাভ করতে চান যদি আপনি উইনার হতে চান তাহলে এই সুরাটা পড়বেন তবে অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন রাখতে হবে আপনাকে মনে রাখতে হবে যে আল্লাহ তালা একজন আছেন এবং তিনি নিজে আমাদেরকে এই বিজয় দান করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন